এই হিন্দু বলে খুন করেছে, ছাড়া হবে না। বেলা 12টা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে 1 ঘন্টা, 12টা থেকে 2টো পর্যন্ত। এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ করা হচ্ছে এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলে নেতৃত্ব দেব।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. 2026-এর নির্বাচন যত কাছে আসবে পশ্চিমবঙ্গ তত কি খুনের সাম্রাজ্যে পরিণত হবে? প্রশ্নটা আমাকে ভাবাচ্ছে। তার কারণ আপনি দেখুন যে ভাঙড়ে যে ঘটনা ঘটল সেই ঘটনায় একজন রেজ্জাক তৃণমূলের অঞ্চল সভাপতি, তিনি মারা গেলেন, তৃণমূলই তাকে মারল। সেই রিপোর্ট প্রাইমা ফেসি যা রিপোর্ট বেরোচ্ছে, গোষ্ঠীদ্বন্দ্ব, অর্থের লড়াই, প্রভূত পরিমাণ প্রতিপত্তির লড়াই, এবং সেই লড়াইয়ে প্রাণ দিল একজন অল্পবয়স্ক যুবক, তার নাম রেজ্জাক। আরেকজন মারা গেলেন সম্ভবত মালদা, এবং তিনিও তৃণমূলের নেতা। কে মারছে? এমন ক্ষমতা তো সেখানে নেই ভাঙড়ে যে বিজেপি সেখানে গিয়ে মারবে। আইএসএফ এর দিকে তীর ঘোরানোর চেষ্টা হলো, বাচ্চা ছেলেরাও জানে এটা আইএসএফ এর হাতের মৃত্যু নয়, পরিষ্কারভাবে মৃত্যুটা হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্বের প্রতিপত্তি এবং পেছনে অর্থকরী অঙ্ক পেছনে লুকিয়ে আছে। আমি এই প্রেক্ষিতে দাঁড়িয়ে যে কথাটা বারবার সোশ্যাল মিডিয়াতে আলোচনা হচ্ছে, মুসলমান মুসলমানকে মারছে, এটা বলা উচিত নয়। তার কারণ আলটিমেটলি দিনের শেষে তো মানুষটাই মরছে। যদিও এটা ঠিক মুসলিম মুসলিমকে মারছে, কিন্তু এটাও ঠিক যে আসলে তৃণমূল তৃণমূলকে মারছে। এই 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 ন্যারেটিভটা তৈরি হওয়া দরকার। এটা গেল গতকালের ঘটনা। এবং গতকাল আরও একটা ঘটনা, গত পরশু সম্ভবত ঘটনাটা ঘটেছে, যে ঘটনা হচ্ছে খেজুরি থেকে রিপোর্ট। দুজন মানুষ সুধীর পাইক, সুজিত দাস মারা গেলেন এবং পরিষ্কার যাদের দিকে অভিযোগের আঙুল উঠল অন্য ধর্মের মানুষের দিকে। কেন মৃত্যু হবে, কিসের জন্য মৃত্যু হবে, এটা যখন ভাবছিলাম দেখলাম হঠাৎ ইলেকট্রনিক্স মিডিয়াতে ওখানকার এসডিপিও সাহেব বসে বসে গল্প বলা শুরু করে দিন। পূর্ব মেদিনীপুরের পুলিশের এই অভ্যেসটা আছে, আমি অতীতে অনেকবার দেখেছি। এটা নাকি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে। আচ্ছা, এসডিপিও সাহেবের কথাটা যুক্তির তর্কের খাতিরে ধরে নিলাম যে সত্যি, তো সেটা তিনি আগাম বিশ্লেষণ, ইন্সপেকশন, ইনভেস্টিগেশনের আগে বললেন কেন? এখানেই তো লুকিয়ে রয়েছে এটা অঙ্কটা। অর্থাৎ মৃত্যু ঘটার আগেও এইসব এসডিপিওরা বলে দেন যে এই কারণে মৃত্যুটা হবে। কি সহজ সাবলীল অঙ্ক। আমি ভাবি যে এই পুলিশ অফিসাররা নিজেদের বিবেকবোধ, চেতনা, পরিবার নিজেদের কাছে জবাবদিহি করতে হয় না। যে দুটো মানুষ মারা গেলেন, সুধীর পাইক এবং সুজিত দাস, পরিষ্কার আঙুল উঠছে যাদের বিরুদ্ধে, সেই নামগুলো। suvendu adhikary বিরোধী দলনেতা স্পটে পৌঁছেছেন এবং সেখানে প্রতিবাদের মিছিল হবে, এর মধ্যে ওখানে বন্ধ পালিত হবে, খেজুরিতে সবই হবে। কিন্তু দিনের শেষে তো এই সুধীর পাইক কিংবা সুজিত দাস এই মানুষ দুটো ফিরে আসবেন না। আমি বলছি 2026 আসার আগেই পরপর দেখুন, পরপর মৃত্যু সংগঠিত হচ্ছে। আর পুলিশের ভূমিকাটা একটু ভালো করে খেয়াল করে দেখুন। আমি দেখছিলাম মনোজ ভার্মা কলকাতা পুলিশ কমিশনার ছুটে গেছেন। কোথায় ছুটে গেছেন? ভাঙড়ে ছুটে গেছেন। মৃত্যু আটকানো পুলিশের কাজ, না মৃত্যুর পর তদন্ত হচ্ছে বলে দৌড়ে যাওয়াটা কাজ? এ প্রশ্নের উত্তর মনোজ ভার্মা কি দিতে পারবেন?
এই ভাঙড় তো দীর্ঘদিন ধরে অশান্ত, বারবার ভাঙন দেখা, বারবার ওখানে মৃত্যু দেখা গেছে, বারবার রক্ত দেখা গেছে। সেখানে কলকাতা পুলিশের এক্সটেন্ডেড এরিয়া হয়েছে, একাধিক পুলিশ ডিপ্লয়েড হয়েছে, তাহলে মৃত্যু কমছে না কেন? আসলে অ্যাডমিনিস্ট্রেশনকে কেউ মানে না, সরকারকে কেউ মানে না। আর দলের মধ্যে এত হাজার হাজার মনোজিৎ তৈরি হয়েছে, শৌকত জাহাঙ্গীর কাইজার মুদাসসার তৈরি হয়েছে, তারা মানবে কেন? কারণ ভোটের দিন তো এদেরই তো ভাইপো বাহিনী কাজে লাগিয়ে 7 লাখ ভোটে যেতে। আগে আমরা শুনতাম যে ঝোপ থেকে শিয়াল বেরোচ্ছে, ঝোপ থেকে বাঘ বেরিয়েছে সুন্দরবনে, এসব শুনতেন না? এখন ভাঙড়ের ঝোপ থেকে তৃণমূলই বেরোচ্ছে, ঝোপ থেকে ক্রিমিনাল বেরোচ্ছে, মারছে মেরে আবার ঝোপের মধ্যে চলে যাচ্ছে। কি দিনকাল পড়লো বলুন তো? একটু খেয়াল করে দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রেস কনফারেন্সটা, পরবর্তীকালে আপনাদের দেখাবো, একাধিকবার দেখিয়েছি। তুই তো বোম বাঁধিস, কাকে বলেছেন? শৌকত মোল্লাকে। তুই তো বোম বাঁধিস, প্রকাশ্যে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন তার বিধায়ক শৌকত মোল্লাকে, তুই তো বোম বাঁধিস। আচ্ছা, যে বোম বাঁধে তা সে পুলিশের আওতায় জেলের মধ্যে থাকে না কেন? সে পুলিশের মধ্যে জেলের মধ্যে থাকে না কেন? সে তাকে ছেড়ে গেছেন ভাইপো, পেনিট্রেট করো। আর পেনিট্রেট করতে গিয়ে শেষ পর্যন্ত এইসব অল্পবয়স্ক যুবকগুলো একটার পর একটা মারা যাচ্ছে। আর এইসব জায়গায় পরিষ্কারভাবে তৃণমূল তৃণমূলকে মারছে। এটা ঘটনা, মুসলিম সম্প্রদায়ের মানুষই মুসলিম সম্প্রদায়ের মানুষকে মারছে এইসব অঞ্চলে, ঠিক। কিন্তু আবার পাশাপাশি তৃণমূল তৃণমূলকে মারছে। আর এই তৃণমূল তৃণমূলকে মারার এই কালচারটা আরও বিস্তৃত হবে, আরও বিস্তৃত হবে। কেন? ওয়ান পার্টি ডিক্টেটরশিপ তো, বিরোধী তো নেই, বিরোধীদের ঘরে ঢুকিয়ে রেখে দিয়েছি, বিরোধীদের ভোট দিতে দিই না। আমি 7 লাখ ভোটে যেটা এমপি, বিরোধীদের ভোট দিতে দেবো না, ফলত তার যা রেজাল্ট হয় তাই হচ্ছে। ভাঙড়ে তৃণমূল তৃণমূলকে মারছে, মাদলায় বোধ হয় সেখানেও তৃণমূল তৃণমূলকে মারছে। এই কালচারটা কতদিন চলবে? আমার প্রশ্নটা এইখানে। এবং এই কালচারটা অব্যাহত আছে, এটাই দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার। কিন্তু খেজুরিতে মারলেও কিন্তু দুজনকে যারা, তারা জেহাদি। পরিষ্কার স্পটে গিয়ে বললেন suvendu adhikary সমস্ত ঘটনাটা, এবং তারা এনআইএর এতে অভিযুক্ত, ন্যাশনাল ইনভেস্টিগেটিং এজেন্সি বোম বিস্ফোরণের জন্য এদের ডেকেছিল, তারাই আবার হাওয়া, তাদের পাওয়া যাচ্ছে না। ওদিকে পুলিশ কর্তা বসে বসে বলছেন আসলে ওখানে বিদ্যুৎ পৃষ্ঠ হয়েছিল, ওখানে লাইট পোস্টে থেকে মারা গিয়েছিল। তাহলে অভিযুক্তরা পালালো কেন? পুলিশ কর্তা, এসডিপিও সাহেব, অভিযুক্তরা পালালো কেন? যাদের নামে এফআইআর তারা পালালো কেন? যদি বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কেউ মারা যায় তাহলে অভিযোগ, যাদের বিরুদ্ধে অভিযোগ তারা পালিয়ে যাবে? মানে আবার খেজুরিতে গল্প বলা শুরু হয়ে গেল। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের বিভিন্ন কর্তাদের এরকম অভ্যেস আছে, আমি অতীতে একাধিকবার দেখিয়েছি, একাধিকবার ভিডিও দেখেছি। ইনভেস্টিগেশন হোক, তারপরে বলুন বিদ্যুৎ পৃষ্ঠে মারা গেছে, মেনে নেবে মানুষ। আর তাও আবার আপনাদের ইনভেস্টিগেশন কেউ বিশ্বাস করে না। রাজীব কুমারের পুলিশ, মনোজ ভার্মার পুলিশকে কেউ বিশ্বাস করে না। কি দুর্ভাগ্য বলুন তো এই মানুষটা দুটো, সুধীর পাইক, সুজিত দাস, তার বডি পোস্টমর্টমের আগেই পুলিশ বলে দিচ্ছে ওই বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে। suvendu adhikary স্পটে পৌঁছে গেলেন, পুরো ব্যাপারটা নিয়ে প্রতিবাদ সংগঠিত করার জন্য একদম ওপেন স্টেটমেন্ট দিলেন এবং মিছিল মিটিং শুরু হয়ে গেল এবং খেজুরিতে বন্ধ হবে। কি বলেছেন suvendu adhikary এই বিষয়টা নিয়ে শুনুন।
না, এই তো হিন্দু বলে মেরে দিয়েছে, এটা তো হিন্দু হত্যা, কমপ্লিটলি একদম হিন্দু হত্যা। এবং সুজিত দাস, বয়স 23, ওনার পুত্র, আপনার পুত্র আর সুধীর পাইক ওনার পিতা।
বাড়ি ঝাঁটারি আমি তার ছেলে।
হ্যাঁ, এই দুজনকে মেরেছে। যারা মেরেছে তারা হলো গরিরুল ইসলাম, শেখ আতায়ুর, শেখ শাহ আলম, শেখ মহিদুল, শেখ আরিফ বিল্লা, জালাল বেগ এবং শেখ হাসমত। এরা নটোরিয়াস ক্রিমিনাল। এদের মধ্যে শেখ যে গরিরুল, তাকে এনআইএ ডেকেও ছিল এর আগে পশ্চিম ভাঙনমারির বোমা বিস্ফোরণ কেসে। কমপ্লিটলি এদেরকে খুন করা হয়েছে, এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিষয় নেই। আমি ভোর 5:30টার সময় আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা জেলা সম্পাদক পবিত্র দাসের সঙ্গে আমি 5:30, 5:40 থেকে আমরা টাচে আছি এবং পরিবার আমার পাশে দাঁড়িয়ে আছে। পরিবারের পরিষ্কার মার্ডার কেস, এদেরকে যতক্ষণ না তুলছে কোনো এই বিষয়ে কম্প্রোমাইজের কোনো জায়গায় পরিবার নেই। এবং পরিবারের পক্ষ থেকে রাজ্য সরকারের হসপিটালে ময়না তদন্ততে আপত্তি নেই, কিন্তু স্বাস্থ্য দপ্তরকে বা সিএমওইচকে স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে কেন্দ্রীয় হসপিটাল থেকে কোনো ডক্টরকে এনে পোস্টমর্টম করতে হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে পরিবারের যে আপনার বাবাকে দেখতে দিয়েছে,
বাবাকে দেখতে দিয়েছি আমি হসপিটালে যখন এসেছিলাম বাবাকে দেখতে,
প্যান্ট ছেঁড়া আছে,
কি ছেঁড়া আছে?
প্যান্ট ছেঁড়া আছে।
প্যান্ট ছেঁড়া আছে আর ঘাড়ের একটা লাঠির কাদার দাগ আছে।
হ্যাঁ, দাগ আছে। তো দেখুন একদম কমপ্লিটলি বাড়ির লোকদের বক্তব্য দেখুন, এই হিন্দু বলে খুন করেছে, ছাড়া হবে না।
আমরা বলি ওখানে দাগ আছে,
বাবা,
বেলা 12টা থেকে খেজুরি জুড়ে বিক্ষোভ হবে 1 ঘন্টা, 12টা থেকে 2টো পর্যন্ত।
ওখানে আছে,
এবং আগামী সোমবার দিন খেজুরি সমস্ত হিন্দু সংগঠন, মন্দির কমিটি, পূজা কমিটির পক্ষ থেকে খেজুরি বন্ধ রাখা হচ্ছে। জাতীয় সড়ক, যেহেতু দীঘার ট্যুরিস্টরা যায়, জাতীয় সড়ক এই বন্ধের আওতার বাইরে থাকবে, সর্বাত্মক বন্ধ করা হবে। এবং আমি নিজে বন্ধের সমর্থনে জনকা থানা থেকে বিদ্যাপীঠ মিছিলের নেতৃত্ব দেব।
সনাতনীদের দেখে দেখে এরকমভাবে মারা হলো সনাতনীদের আপনাদের।
এটা হচ্ছে মানে এই যে গরিরুল হচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতা, সে জানে পুলিশ কিছু করবে না, ওরা এলাকা ছেড়ে পালিয়ে গেছে, পুলিশ সকাল থেকে
হ্যাঁ, বাড়িতে কেউ নেই,
বাড়ি দেখার কেউ নেই।
হ্যাঁ সব পালিয়ে গেছে, মার্ডার করে দিয়ে পালিয়ে গেছে।
আমার ওই ঘরে।
গোটা এলাকায় মুসলিম গুন্ডাগুলো তৃণমূলের আশ্রিত সমস্ত এলাকা ছেড়ে পালিয়েছে। এবং